সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে আজকে আমরা যে কাজগুলো করাচ্ছি, ভাইয়াকে উনি গার্মেন্টসে চাকরি নেবে, ওনাকে ইনটেক ফ্যাব্রিক্স দিয়ে বেল দিছি। কাঁচায় বেল জয়েন্টটা শিখতেছে। এখানে ভাইদের এখন ফিট অফ the মেশিনে কাজগুলো ক্লিয়ার করতেছে। ওনারা কি বডি দিয়ে কাজ করবে। আর ওনাকে ইনসিএম যে টপসিনটা দেবে, সে টপসিনের কাজটা টুকরা কাপড় এখন করাচ্ছি। আপনারা দেখছেন ভাইয়েরা ইনটেক প্যান বানাচ্ছে, ওনাদের কাজগুলো ওনারা ক্লিয়ার করতেছে। এখানে আরেকটা আপু আছে, ওনাকে সম্পূর্ণ একটা স্যাম্পলের কাজ শেখাচ্ছি। আপু জর্ডান যাবে, এখন উনি ব্যাগ রাইসটা মারতেছে। কাটেন সুতা দেখি, ব্যাগ রাইস মারছে, দেখি পয়েন্ট আমি কি মিলছে, দেখেন তো, উল্টায় দেখেন তো। এই মেশিনে চেন সেলাই সুতাটা কাইটা গেছে গা। পয়েন্টটা 100% মিলছে, ধন্যবাদ। আপু জর্ডান যাবে। এখানে আমাদের এখানে আরেকজন স্টুডেন্ট আছে, ও বাংলাদেশে গার্মেন্টসে চাকরি নেবে, ওর কাজটা হাতে ক্লিয়ার করতেছে। দেখেন আমরা সব ইনটেক বডি দিয়ে কাজ করাই। আপনারা অনেকেই আমাদের এখানে প্রশ্ন করেন, আমরা কি টুকরা কাপড় দিয়ে কাজ শিখাই নাকি? আমরা কোনো টুকরা কাপড় দিয়ে কাজ শিখাই না, আমরা সরাসরি ইনটেক কাপড় দিয়ে কেটে সম্পূর্ণ প্যান্টের কাজগুলো ক্লিয়ার করাই। এখানে আরও একজন আছে, উনি এখন এই যে ব্যাক পার্টের কি ব্যাগ ইয়োগটা করতেছে, দেখেন সম্পূর্ণ ইনটেক ফ্যাব্রিক্স দিয়ে কাজ করতেছে আপু। এখানে আমাদের কিছু স্যাম্পল বানানো আছে, সাউন্ড একটু অফ করেন, কপিরাইট আসবে। এখানে স্যাম্পলগুলো বানানো হয়েছে, দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম করে তাদের কাজগুলো করা হয়েছে।
এটার কাজ করবেন না আপনারা?
এটা গাইডটা লাগান,
লাগাইলাম তো।
লাগাই এটা সেলাই ধরান মেশিনে, তারপরে এটা 1 4 160 1 শটে হবে। এখানে অ্যাঙ্গুলারের পকেট জয়েন্টগুলো হচ্ছে। এখানে দেখেন এই যে অ্যাঙ্গুলারের পকেট জয়েন্ট আরেকজন রেডি করতেছে, সেটা যেন উলট পালট যেন না হয়। হ্যাঁ, এটা অ্যাঙ্গুলারের পকেট জয়েন করতেছে, লেজার লাইট লাগানো আছে। আমরা চেষ্টা করতেছি মোটামুটি আধুনিকভাবে সবগুলো কাজ করার জন্য। আমাদের এখানে কাজ শেখার সময় হচ্ছে প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মোট 8 ঘন্টা। আপনি চাইলে 8 ঘন্টার পরে স্পেশালভাবে বাড়তি ক্লাস করতে পারবেন, সে সুযোগ এখানে আছে। আর আপনারা সবাই জানেন আমরা গার্মেন্টসের অপারেটর, মেকানিক কাজগুলো শিখিয়ে থাকি। আমাদের এখানে প্রসেস আপনার আইটেম আছে 3টা, প্যান্ট, শার্ট, গেঞ্জি। তো বন্ধুরা, যদি কেউ কাজ শিখে বাইরে যেতে চান বা এরকম লং টার্ম কাজ শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারতেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা আশুলিয়া জিরানি গোহালবাড়ি। আমি আবার বলতেছি, ঢাকা আশুলিয়া জিরানি গোহালবাড়ি আমাদের এই প্রতিষ্ঠানটি। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01760388788। তো বন্ধুরা, যারা গার্মেন্টসের কাজ শিখবেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।